Good morning, good morning সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো। তো শুভ সকালের শুভেচ্ছা নিয়ে আজকে দিনটি শুরু করলাম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকাল সকাল অনেক কাজকর্ম করে স্নান করে এই যে ফুল তুলতে গিয়েছিলাম নিচে। আজকে বৃহস্পতিবার তো ফুল মোটেই পাওয়া যাচ্ছে না। তো কয়েকটা নিচের গাছে জবা ফুল গাছে থোকা জবা যে আছে সেটা তুলেছি। আর এখানে হচ্ছে বেলকনিতে আমার এই যে কী বলে এটাকে, জুঁই ফুল বলে, হ্যাঁ বেলি ফুল না জুঁই ফুল। তো আমি আগে বেলি ফুল ভাবতাম, কিন্তু এটা হচ্ছে জুঁই ফুল। তো ফুলগুলো তুলে নিচ্ছি, পূজায় দেবো। আর এখানে দেখো এক গোলাপ খুঁজতেছি আমি, মার হচ্ছে কানের পাশে আমি প্রত্যেক বৃহস্পতিবার করে একটা গোলাপ ফুল গুঁজে দিই, বেশ ভালো লাগে আমাকে। তো এই ফুলটা বেশ সুন্দর মানাবে, তো এটাই তুলে নিচ্ছি। তো চলো আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম, তো চলো দেখতে থাকো তোমরা। তো দেখতে পারলে এখানে আম পল্লবে আমি সিঁদুর লাগিয়ে দিলাম, আর এখানে ঘটেও সিঁদুর দিয়ে দিলাম। এখন ঘটে জল ভরবো, জল ভরে ঘরটাকে রেডি করে নেব। তো ফুল টুল সব রেডি, প্রদীপ ধরিয়ে নিয়েছি, ধূপকাঠিও ধরিয়ে নিয়েছি। আর এই তো এখন ঘরটা বসিয়ে দিব। তো দেখতে থাকো কি সুন্দর লাগছে দেখতে। আমাদের বাড়িতে আম গাছ, আমের পল্লব আমাদের বাড়ির গাছেরই। জয় মা লক্ষ্মী।
র নো র নো রে।
তো আমার পূজা এখানে হয়ে গেলো, মেয়েও যাবে স্কুলে, রেডি হয়ে গিয়ে রাস্তায় যে গেটের সামনে দাঁড়িয়ে আছে, আমাদের বাড়ির গেটের সামনে। এখনই গাড়ি চলে আসবে। তো আজকে ওর শেষ মানে লাস্ট একটা পরীক্ষা আছে। তো দেখো বাসও চলে আসছে, এবার চলে গেলো স্কুলের জন্য রওনা দিল। এখন আমি সেই সকাল থেকে সব কিছু পূজা টুজা কমপ্লিট। আর এই দেখো এ জিভ বের করে বসে আছে, চলে গেলো যে আমার মেয়ে স্কুলে, তাই জন্য হা করে বসে আছে, লজ্জা পেয়ে গেল আমি ক্যামেরা করছি। তো দেখো রান্নাঘরে চলে আসলাম, এখন এক কাপ চা খেয়ে নেবো, চা আমার হয়ে গেছে। তো চা খেতে খেতে চলো দেখতে থাকো। তো জানলার ধারে বসে চা খেতে আমাকে খুবই ভালো লাগে। তো এই ঘরের জানলার ধারে নালে ওই ঘরে কোনো ঘরের জানলার ধারে বসেই আমি চাটা সকালে খেতে ভালোবাসি। তো প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চাটা খেয়ে নিই। সকালকার পাখির কিচিরমিচির আওয়াজ, কাকের কা কা, অনেক পাখির কত রকম শব্দ আওয়াজ ভালো লাগে শুনতে। আর সবুজ সবুজ প্রকৃতি, বর্ষাকাল এখন দেখতে বেশ সুন্দর লাগে। তাই দেখতে দেখতে চাটা খেয়ে নিচ্ছি। আর এটা আমাদের মানি প্লান্টের গাছ, দেখো কত বড় হয়েছে গাছটা, তো দেখতে বেশ ভালোই লাগে। তো আমার একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবে, আর কমেন্ট অবশ্যই করবে। তোমাদের কমেন্ট আমার পড়তে খুব ভালো লাগে। তো আজকের জন্য এই পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।